সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৯ এপ্রিল ২০২১। আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, আমবাড়ী হাট। তো আজকে এই আমবাড়ী হাটে আপনাদের এই যে শাহিওয়াল গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল এটা? হতেছে। কত কত দাম বলতেছেন?
বলছে 30, ওনারা 36।
ও, ক্রেতা বিক্রেতা 36 চাইছে আর ক্রেতা 30 বলছে। আচ্ছা আচ্ছা, এই যে 30 এবং 36-এর মধ্যে দাম দর চলছে আর কি, এর মধ্যে হয়তো বা হয়ে যাবে শাহিওয়াল সাইজের। ভাই এটা কি তোমার ভাইয়া? এটা কি দাম কেমন চাচ্ছিলে? হ্যাঁ, 330। কত কত বলছে?
আমি কিনছি
কত কত কিনলা? 33। এটা কি করবা, বিক্রির জন্য না বাসা পালার জন্য? বিক্রির জন্য। এটা আবার কোন হাটে বিক্রি করবা?
নরসিংদী।
নরসিংদী। নরসিংদী থেকে আসছেন। কতগুলো নিলেন গরু?
মেলা গরু কিনেছে, এক গাড়ি করে গরু কিনে।
কত? এক গাড়ি। নরসিংদী থেকে এখানে, মানে নরসিংদী থেকে আমবাড়ি আসার পিছনে কারণ কি? এখানে কি কম দাম?
না, এই ছোট থেকে এখানে করে,
হ্যাঁ, এখান থেকেই করে, এখান থেকে।
বহুত আগে থেকে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরুতে দাম কত করে কম? দাম কম। এই যে দর্শক, নরসিংদী থেকে ওনারা এসে কিনে নিয়ে গেল, এটি আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আসবো, এ পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই, ভালো আছি।
এ তো হাটে দাম বেশি না কম?
হাটে গরুর দাম বেশি, দাম বেশি ভাই।
লকডাউনে তো আমরা জানি দাম কম হয়, আজকে আবার দাম বেশি
লকডাউন মানে লকডাউনের কারণে তো মানুষ গরু নিয়ে আসছে না হাটে,
নিয়ে আসছে না, আর এজন্য যারা কিনতে আসছে তারা বিপাকে পড়ে গেছে।
বিপাকে পড়ে গেছে। দাম কিনতে এসেছি ভাই, কিনলাম।
আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে? কিনে নিলেন?
হ্যাঁ,
এটা কত নিলেন?
30,700।
30,700। এই যে 400। শাহিওয়াল না?
ভাই অনলাইনে দেশি ছাড়ে
দেশির মধ্যে শাহিওয়াল, 30,400 টাকা এটা কেনা হয়েছে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে দেখছি দুইটা ছোট ছোট, এগুলো দাম জানাবো। কি ছোট ভাই, এগুলো তোমার বিক্রির জন্য? কেমন চাচ্ছিল জোড়াটা?
80,000 বেচা হবে।
কত বললো ক্রেতা? 40-42। আর বেচা কেনা কত হলে বিক্রি করবে? 43 হলে বিক্রি হবে। দর্শক, এই যে এই জোড়াটা 43 সর্বনিম্ন হলে বিক্রি হবে। আমরা শাহিওয়াল গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে আসবো, এ পাশে একটা দেখছি ছোট শাহিওয়াল। আচ্ছা, এটার একটু দাম জানবো আমরা। কি ছোট ভাই, এটা তোমার বিক্রি করার জন্য নিয়ে আসছো? কেমন দাম চাইলা?
দাম কাছে 36।
36। শাহিওয়াল না? কত বললো?
বলে 27, 28, 29, 30,
27, 28, 29। কত হলে বিক্রি করবে?
32।
32। 32 নিচে আসবে না। কোথা থেকে নিয়ে আসছো?
আট থেকে আনছি।
হাট থেকে। মানে তোমার বাসা কোথায়? পাশেই। আচ্ছা, এই যে তার মানে 32,000 হলে বিক্রি করবে। 32,000 হলে দর্শক এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু এ পাশে যাব, এ পাশে একটু মোটামুটি দেশির মধ্যে যেগুলো ভালো সাইজের শাহিওয়াল, এগুলো দাম জানবো। চাচা ভালো আছেন? কি অবস্থা বাজারে বলেন তো?
বাজার অবস্থা ভালো না,
দাম বেশি না কম? কম। বিক্রেতা বলে দাম কম, আর যারা ক্রেতা তারা বলে যে দাম অনেক বেশি। মানে এগুলোই হচ্ছে বলে আর কি স্বাভাবিক। আচ্ছা, এই যে প্রথম যেটা দেখছি এটা দেশি না শাহিওয়ালের? কেমন চাচ্ছিলেন দাম?
33, 34,
33, 34। কত বললো এটা?
32 কয়েছে,
কত বলছে?
30 কয়েছে, 30 কয়েছে,
30 বলছে। এই যে এটি 30,000 বলছে। আর ওটি ওটি ওটি
একই দাম বলছে।
ওটাও 30,000 বলছে। এই যে 30,000 টাকা পর্যন্ত দাম উঠছে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এটিও 30,000 টাকা, এটিও 30,000 টাকা। আচ্ছা, আমরা একটু সামনে যাব, এগুলো একটু দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। আচ্ছা, এই পাশে দেখছি তিনটা মোটামুটি শাহিওয়াল টাইপের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
তিনটাই না তো ভাই,
বেচা বিক্রি হইলো? একটা হয় নাই। দাম কি বাজার কম? আচ্ছা, কেমন চাচ্ছিলেন এই যে এ পাশে যেটা দেখছি এটা?
29,
29। কত বললো ক্রেতা?
25, 26,
25, 26। আর এই যে এটা এটা
25,
এগুলো 25, 25 করে চাওয়া দাম বলে।
কয় 25 করে
আর আপনি কত হলে দিবেন বলছেন?
27,
27 হলে। এই যে এটি 27,000 টাকা, ওইটিও 27,000 টাকা হলে বিক্রি হবে আর কি। দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা বর্তমানে অবস্থান করছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট আমবাড়ী হাট। আচ্ছা, এ পাশে দেখছি দুইটা দেশি সম্ভবত না ভাই? কেমন চা হচ্ছিল প্রথমটা সাদাটা?
27 চাওয়া হচ্ছে,
27। কত বলছে?
22, 23,
22 বলছে। এই যে 27 চা হচ্ছে, 22 বলছে। আর এই কালাটা লালটা
23 চাওয়া 20 বলতেছে, 19 বলতেছে।
23 চাওয়া 19, 20 বলে আর কি। এই যে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এ পাশে একটা শাহিওয়াল। ভাই এটা কি কিনে নিলেন? কিনে নিলেন না বিক্রির জন্য? কিনে। কোথা থেকে আসছিলেন? বিরামপুর। ও আচ্ছা আচ্ছা। আপনি কি এই সাহেলগুলো নেই? কতগুলো নিছেন?
কত রেটে?
বেচা কত? 30 ভাঙি বেচা দেবো।
কত বললেন ভাই?
30 ভাঙতে বলেছে ভাই।
30 ভাঙতে বলছেন। কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কোন কোন হাটে আসেন?
আমরা এই হাটই করি।
এই হাটেই। মানে এত হাট থাকতে আপনারা কুষ্টিয়া থেকে এই হাটে শুধু কেন আসেন বলেন দেখি?
গরু কোনো একটু প্রশংসা ভালো,
এগুলো গরুগুলো একটু ভালো টাইপের, আর দামটাও কি একটু কম?
দাম কম কোনো যাতে না ভাই আছে, এর মধ্যে বাইরে বাইরে কিনতে হয়,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি দামও ভালো আছে এবং গরু যে আপনারা মনের মতো যে নিতে চান সেগুলো পাওয়া যায় আর কি।
মনের মতন কেনা যায়, মনের মতন পাওয়া যায়।
আচ্ছা, আর এগুলো নিজে কোথায় বিক্রি করেন?
আমরা নিজে আমার দেশের বাড়ি বেশি কুষ্টিয়া,
দেশের বাড়ি কোথায়? কুষ্টিয়া। ওখানে কি লোক আপনাদের সেটা পড়ে আছে? মানে আপনার শুধু দায়িত্ব কেনা, কিনে পাঠাই দিবেন, দিয়ে ওখানে ওনারা বিক্রি করবে।
বিক্রি করে, বিক্রি লোক আলাদা।
প্রত্যেক হাটে কি নেন?
প্রত্যেক হাটে আজ গরু বেশি
আজকে কতগুলো নিলেন? কতগুলো নিছেন বুঝি নাই?
আটটা,
8টা। আর কয়টা নেবেন?
ওই দু একটা কিনবো।
আরও দু একটা নেবেন আর কি। আচ্ছা, আপনাদের এখান থেকে কুষ্টিয়া ট্রান্সপোর্ট কত টাকা ভাড়া নেয়?
ওই গাড়ি ভাড়া 11,000 আর খরচ হয় 2,000, 13,000 পড়ে,
13,000 পড়ে যায়। তার মানে যে দামে গরুটা নেন প্রত্যেক গরুতে 1,000 করে বেশি আরও পড়ে যায় আর কি।
1,000 খরচ হয়।
তার মানে আরও 2 থেকে 3 হাজার টাকা লাভ করতে হবে, তারপরে তো আপনাদের পোষাবে।
3,000 না করে বাইরে 1,000 1,500 না বলি মেলা অসুবিধা।
1-1.5 হাজার টাকা লাভ হলেই মেলা আর কি। আচ্ছা, কয়জন আপনারা মানে এই কাজে নিয়োজিত আছেন? মানে আপনি তো কিনে দেন, এখানে কয়জন আছেন?
আমরা কুষ্টিয়ার লোক, আমরা কালকে আসি, মানে কাল তো ট্রেন বন্ধ তো আসতে পারি, লোক আসি 24টা আছে, আমরা 24টা ব্যাপারে আছি,
হ্যাঁ, 24টা ব্যাপারই এখানে আছেন আমবাড়িতে, কুষ্টিয়ারই?
5 গাড়ির ব্যাপারে
ও, পাঁচটা গাড়িতে 24 জন আসছেন, আবার 24 জনে নিয়ে যাবেন, ওখানে আবার 24 জন আপনাদের লোক করা আছে, অ্যাডজাস্ট করা আছে।
করা আছে।
আচ্ছা, ধন্যবাদ, অনেক তথ্য পাইলাম আপনার কাছে। আচ্ছা, আপনারা আপনার দামের মতো ক্রয় করেন। আচ্ছা ভাই, এগুলো তোমার না? কেমন? ও, ও পাশে দেখছি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এ পাশে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছেন? কেমন দাম চাচ্ছিলেন জোড়াটা?
50,
50। কত বলে?
42।
হ্যাঁ, 40-42 বলে। এই যে 40-42। আর বেচা বিক্রি কত? কত হলে বিক্রি করবেন? 45-46 হলে বিক্রি করবে। এই যে দর্শক, এটি 45, এই যে এটা এবং এটা 45-46 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কার? এটা কার? আপনার চাচা?
দাম হচ্ছে ভাই, দাম হচ্ছে,
দাম হচ্ছে। গাড়ি গরুটা কার? আপনার? আপনার কি বিক্রি করে দিচ্ছেন? কত দাম দর হলো?
দাম এখনো হয়নি,
এখনো হয়নি, 500 বাজে আছে।
500 কম। কত চাইলেন আপনি?
চাইলাম 24.5,
24.5। আর ভাই কত বললেন?
23.5।
23.5, 24.5। 1000 ডিফারেন্স আছে এখনো। আচ্ছা, এটা তো দেশি না?
আমাদের মাছ
আচ্ছা, সমস্যা নাই, মার্কস অনেকেরই মুখে নাই। আচ্ছা, 23.5 এবং 24.5-এর মধ্যে ডিফারেন্স আছে। আচ্ছা, হয়ে যায়। কোথা থেকে আসছিলেন আপনি?
আমাদের বাসা বিরামপুরে।
বিরামপুরে। এখান থেকে নিয়ে কোথায় বিক্রি করবেন?
এই এখানে বেচবো, বিরামপুরে বেচবো। এই
মানে আবার ওই আমবাড়িতেও নিয়ে আসতে পারেন, আবার বিরামপুরেও বিক্রি করতে পারেন।
এখান থেকে এখানে, ওখান থেকে অল্টারনেট।
আচ্ছা, এখান থেকে এখানে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা আপনার না? দেশি? কেমন চাচ্ছিলেন দাম?
22.5।
22.5। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? মানে কত বললো ক্রেতা?
আগে 21,000 বলছিল, এখন 20,000।
এখন 20,000। আগে 21 বলছিল, তখন দেওয়া হয়নি, এখন আবার 20 বলে।
এখন 20।
আহা, কষ্ট বিষয়।
আটে
এখন যদি বিক্রি না করতে পারেন তাহলে কি এটা বাসা নিয়ে যাবেন?
বাসা নিয়ে যাবো,
দিয়ে আবার পালে আবার বিক্রি করবেন। নেক্সটে আবার কি হাটে নিয়ে আসবেন?
না হলে পরে নিয়ে আসবো।
পরে নিয়ে আসবেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন আপনারা, কিন্তু আমরা কিন্তু লকডাউনের মধ্যেই অবস্থান করছি বর্তমানে। সরকার ঘোষিত যে 8 দিন লকডাউন ছিল, তার মধ্যে আজকে কিন্তু 5 দিন। তারপরে দেখছেন এই যে বিশাল হাট বসেছে, কারো মুখে কোনো মাস্কের কোনো বালাই নাই। তারপরে আমরা দেখানোর চেষ্টা করছি এই আমবাড়ী হাট থেকে গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দিচ্ছি।